একবার একটি সেমিনারে এক শিক্ষক অংশগ্রহণকারীদের একটা পরীক্ষা নিলেন একটি মাত্র প্রশ্ন দিয়ে, আর উত্তরটা যা হলো তা সেই সেমিনারের অংশগ্রহণকারীদের জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি পাল্টে দিল। কাগজটায় একটা চেয়ারের ছবি ছিল এবং প্রশ্নটা ছিল, এই চেয়ারটার সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস কি? শিক্ষকের করা প্রশ্নটা মনে হলো অতীব সাদামাটা। অংশগ্রহণকারীরা ছবিতে যা দেখল উত্তরে তাই বলল। কেউ বলল চেয়ারটার পাগুলো, বসার আসনটা, আবার কেউ বলল চেয়ারের পেছনটা, যেখানে আমাদের পিঠ গিয়ে লাগে, সেটাই চেয়ারের গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু শিক্ষক মৃদু হেসে বললেন, তোমরা সবাই ভুল বলেছ। চেয়ারটার সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো স্ক্রুগুলো। ওই জিনিসটা আমরা দেখতে পাই না, কিন্তু ওগুলোই চেয়ারের সব অংশ ধরে রেখেছে। জীবনে ঠিক এই রকমই হয়ে থাকে। আমাদের জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ জিনিসগুলো অদেখাই থেকে যায়, যেমন সংসার, স্বাস্থ্য, দয়া, ভালোবাসা এবং নিস্তব্ধ সমর্থন। এই জিনিসগুলো সবার চোখের সামনে চকচক করে না, কিন্তু এগুলো ছাড়া আমাদের জীবনের সব কিছু আলগা হয়ে যাবে। সব সময় তাই আমাদের গুরুত্ব দেওয়া দরকার সেই সব অদেখা শক্তিগুলোকে, যেগুলো আমাদের জীবনকে অটুট রাখে।